বিশ্বব্যাংকের ব্যবসা সহজীকরণ সূচক বা ডুইং বিজনেস রিপোর্টে বাংলাদেশের সবচেয়ে বেশি অগ্রগতি অর্জন করে গত বছর। 24 অক্টোবর প্রকাশিত ডুইং বিজনেস রিপোর্ট 2020 এ বিশ্বের 190 দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 168তম। আগের বছরের অবস্থান ছিল 176, অর্থাৎ বাংলাদেশ এক লাফে 8 ধাপ এগিয়েছে। এমনকি ওই তালিকায় সবচেয়ে উন্নতকারী 20 দেশের মধ্যে ছিল বাংলাদেশ। আর এই অর্জনকে আশাব্যঞ্জক বলেছিলেন অর্থনীতিবিদরা। কিন্তু সম্প্রতি কিছু অসঙ্গতির অভিযোগে বিশ্বব্যাংক এই প্রতিবেদন প্রকাশ আপাতত স্থগিত করেছে। বিশ্বব্যাংকের এক বিবৃতিতে আরও বলা হয়, কিছু অসঙ্গতির অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা গত 5টি ডুইং বিজনেস প্রতিবেদনের তথ্য উপাত্ত নতুন করে পর্যালোচনা করার ব্যবস্থা গ্রহণ করেছি। প্রাতিষ্ঠানিক এই মূল্যায়নের পর প্রাপ্ত ফলাফল অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। এর ফলে যেসব দেশ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তথ্য উপাত্তের সংশোধন আনা হবে। যেহেতু প্রতিবেদনের তথ্যের যথাযথ নিয়ে পূর্ণমূল্যায়ন হচ্ছে, তাই আপাতত ডুইং বিজনেস প্রতিবেদন প্রকাশ স্থগিত করা হলো। বিশ্বব্যাংকের এই প্রতিবেদনটি প্রকাশ হওয়া শুরুর পর থেকে বাংলাদেশ কখনো এক ধাপ এগিয়েছে, কখনো এক ধাপ পিছিয়েছে। কিন্তু গত বছরের মতো এমন সাফল্য এর আগে পাওয়া যায়নি। এর কারণ ছিল দেশে বিদেশি বিনিয়োগ টানতে ব্যবসার খরচ কমানোর পাশাপাশি এটিকে কিভাবে আরও সহজ করা যায়, এই জন্য নানা পদক্ষেপ গ্রহণ করেন সরকারের নীতি নির্ধারকরা। তবে বিশ্বব্যাংকের এই রিপোর্ট প্রকাশ স্থগিত হলেও ব্যবসা সহজীকরণ বাংলাদেশের সংস্কার অব্যাহত রয়েছে। কাজ করছে সরকারের বিভিন্ন সংস্থা। সম্প্রতি জাতীয় স্টিয়ারিং কমিটির এক ভার্চুয়াল বৈঠকে অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল জানান, বিশ্বব্যাংকের ব্যবসায় সহযোগীকরণ সূচকে এগিয়ে যেতে নানা পরিকল্পনা বাস্তবায়ন করছে সরকার। এর ফলে এখন স্থানীয় কোম্পানিগুলোর উৎপাদন খরচ কমেছে, ব্যবসা শুরুর সময়ও কমেছে। তিনি বলেন, ব্যবসা সহযোগীকরণ সূচকে অগ্রগতির ফলে আমাদের সময় যেমন সাশ্রয় হচ্ছে, তেমনি অপ্রয়োজনীয় খরচও কমেছে। তিনি জানান, ব্যবসা পরিবেশে আরও উন্নতি করতে দায়িত্বশীল সংস্থাগুলো কাজ করে যাচ্ছে। নিয়ম অনুযায়ী 10টি মানদণ্ডের উপর ভিত্তি করে ডুইং বিজনেস প্রতিবেদন তৈরি করে বিশ্বব্যাংক। এগুলো হলো নতুন ব্যবসা শুরু করা কতটা সহজ, অবকাঠামো নির্মাণের অনুমতিতে সময় কত কম লাগে, বিদ্যুৎ সুবিধা পাওয়া যায়, সম্পত্তির নিবন্ধন, ঋণ পাওয়ার সুযোগ কতটা সহজ, সংখ্যালঘু বিনিয়োগকারীদের জন্য সুরক্ষা কতটুকু, কর পরিশোধ কতটা সহজ, বৈদেশিক বাণিজ্য, চুক্তি সই ও বাস্তবায়ন, দেউলিয়া ঘোষণার প্রক্রিয়া ও তা বাস্তবায়ন করতে কত সহজে হয় ইত্যাদি। বিদেশি বিনিয়োগ আসার ক্ষেত্রে বিশ্বব্যাংকের এই প্রতিবেদনকে সারা বিশ্বে গুরুত্ব দেওয়া হয়।